আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা ব্যতিক্রমধর্মী ইনকিউবেটরের ভিডিও নিয়ে আসলাম। অর্থাৎ যে সমস্ত ভাই বোনেরা ছাত্রছাত্রী বা গৃহিণী বা যে কোনো কর্মজীবী পেশাজীবী মানুষ কিছুটা সময় ব্যয় করতে পারবেন, সব কাজের পাশাপাশি কিছুটা সময় ব্যয় করে এক্সট্রা কিছু ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু কি করতে চাচ্ছেন সেটা বুঝতে পারতেছেন না। সো তারা আজকে আমাদের ভিডিওটা পুরোটা ভিডিও দেখবেন। এখানে আমি কিছু আপনাদেরকে পরামর্শ দিব, আশা করি পরামর্শগুলো আপনাদের কারো না কারো কাজে আসবে। সো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা জুড়ে আমাদের পাশেই থাকবেন, আশা করি ভালো কিছু টিপস পাবেন। ভিউয়ার্স, ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা 120 ডিমের একটা AC/DC semi automatic incubator, অর্থাৎ স্টিল বডি, এটা অনেকে স্টিল বডি বলে। তো এটা থেকে হাঁস মুরগি, তিতির কোয়েল, রাজহাঁস, চীনা হাঁস সহ যে কোনো ধরনের হাঁস মুরগির বীজ ডিম এখানে ফুটাতে পারবেন, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন। এখন ধরেন আপনার বাড়িতে কিছু দেশি মুরগি আছে অথবা কিছু হাঁস আছে অথবা যে কোনো মুরগি কিছু পালন করতেছেন, তো সেখান থেকে আপনি রেগুলার কিছু ডিম পাচ্ছেন। এখন এই ডিমগুলো আপনার দেশি মুরগি দ্বারা ফুটানো সম্ভব হচ্ছে না, কারণ পরিমাণে বেশি হওয়াতে দেশি মুরগি সবগুলো ডিম ফুটাতে পারে না। বিধায় আপনাকে এখানে যেটা করতে হবে, আপনি যদি চান যে আপনি এই ডিমগুলো থেকেই কিছু একটা করবেন, অর্থাৎ বড় ছোট পরিসরে কোনো খামার করবেন, তাহলে আপনার জন্য আজকের আমাদের এই ভিডিও। সো ভিউয়ার্স, আমি আজকে ডিটেলস সব কিছু দেখাবো এই ভিডিওতে। চলেন বিস্তারিত শুরু করি। সব কিছু বলতে গেলে হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, সো ভিডিওটা পুরোটা সময় জুড়ে আমাদের পাশে থাকবেন। এই ইনকিউবেটরের মাধ্যমে যেমন এখানে দেখেন, এখানে যে জিনিসগুলো আমরা ব্যবহার করেছি, এটা তো প্লেন শিট, চতুর্পাশে প্লেন শিট, ভিতরে আপনার কক শিট, তার উপরে ফয়েল পেপার দিয়ে 3 লেয়ার করে বডিটা তৈরি করা হয়েছে, যেন আপনার তাপমাত্রা আর্দ্রতা অনেকটা ধরে রাখে। এবং এখানে ব্যবহার করা হয়েছে W3001 মডেলের একটা উন্নত মানের কন্ট্রোলার, একটা হাইগ্রোমিটার, একটা W1209-এর একটা কন্ট্রোলার, যেটা 3001টা আপনার কারেন্টে চলবে এবং W1209টা ব্যাটারিতে চলবে। এখানে ভিতরে দেখেন একটা ট্রে ব্যবহার করা হয়েছে। এই ট্রেতে আপনারা এই ট্রেতে আপনারা 40টার মতো ডিম বসাতে পারবেন এবং এর নিচে যে ফ্লোরটা আছে এই ফ্লোরে 60 থেকে 70টা প্লাস ডিম এখানে বসাতে পারবেন। এবারে যে আপনার এই মেশিনে 120 থেকে 30টা ডিম হ্যাচিং করতে পারবেন বা বাচ্চা ফুটাতে পারবেন। এখন ধরেন আপনার বাড়িতে কিছু দেশি মুরগি আছে, সেখান থেকে রেগুলার 10টা 15টা করে ডিম হচ্ছে। এখন সেই ডিমগুলো আপনারা একসাথে করে 4-5 দিন, 6 দিন, 7 দিন ডিমগুলো একসাথে করে একটু পরিমাণে বেশি করে ডিমগুলো আপনি মেশিনে সাজিয়ে দিলেন সুন্দর করে, ডিম বাচ্চা ফুটানোর জন্য মেশিনে ডিমগুলো দিয়ে দিলেন। এখন 21 দিন পর যে ডিমগুলো থেকে বাচ্চা হবে সেই বাচ্চাগুলো কিন্তু আপনি নিজেরাই খামার, ছোটো আকারে খামার করে সেগুলো লালন পালন করতে পারেন এবং সেগুলো দিয়েই প্যারেন্টস তৈরি করতে পারেন এবং এখান থেকেই হতে পারে আপনার ব্যবসার প্রথম ধাপ। অনেকেই যাদের বাড়িতে হাঁস মুরগি নাই তারা পাড়া মহল্লা থেকে কিছু বীজ ডিম সংগ্রহ করে আপনারা এই মেশিনে ফুটাতে পারেন। এখানে যদি কেউ মনে করেন যে আমরা বাচ্চা সংগ্রহ করে খামার করব, হ্যাঁ সেটাও করতে পারেন, কিন্তু এটা বাজেটটা একটু বেশি হয়ে যায়। কারণ একটা বাচ্চার দাম আপনার সর্বনিম্ন 35-40, সর্বনিম্ন 40 টাকার মতো হয়। দেশি মুরগির যে বাচ্চাগুলো কোয়ালিটিফুল বাচ্চা সর্বনিম্ন 40 টাকার মতো হয়। বাজার সময় অনুযায়ী অনেক বেশি হয়, 50 টাকা 60 টাকা পর্যন্ত একটা বাচ্চার দাম আসে। তো এখন আপনি যদি 50টা বাচ্চাও কিনতে যান সেই ক্ষেত্রে কিন্তু অনেকগুলো টাকা গুনতে হবে। অথচ আপনার হাতের কাছেই রয়েছে এ ধরনের একটা ইনকিউবেটর। এই ইনকিউবেটরগুলো আপনারা দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারবেন, এগুলো নিশ্চিন্তভাবে ব্যবহার করতে পারেন এবং হ্যাচিং রেটটা অনেক ভালো, অনেকটাই ভালো এবং দামটাও কিন্তু একদম হাতের নাগালে, একদম লো বাজেটে উন্নত মানের মেশিন পাচ্ছেন আপনারা আমাদের কাছে। সো আমি বলবো, আমি পরামর্শ দিব আপনারা বাচ্চা সংগ্রহ না করে ধরনের ছোটোখাটো যদি একটা ইনকিউবেটর সংগ্রহ করতে পারেন অথবা নিজেই তৈরি করে নিতে পারেন ইনকিউবেটর, তাহলে কিন্তু আপনার অনেক সাশ্রয় হবে। এখন যে অনেক অনেক ভাই, অনেক ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে যারা লেখাপড়া করতেছেন, অনেক সময় পান, পাশাপাশি অনেক সময় পান, তারা এটা করতে পারেন। অনেক গৃহিণী আপুরা করতে পারেন, শিক্ষক শিক্ষিকা যারা আছেন সবাই এই কাজটা করতে পারেন। কারণ আমাদের কাছ থেকে, আমাদের ব্যবসার বয়স প্রায় 10 বছর হয়ে গেছে, এর ভিতর অনেক শ্রেণীর লোক আমাদের কাছ থেকে ইনকিউবেটর কিনেছে, অনেক শ্রেণীর মানে প্রায় সব শ্রেণীর মানুষ আমাদের কাছ থেকে ইনকিউবেটর কিনেছে এবং বিভিন্ন জায়গায় তারা অনেক ভালো ফল পাচ্ছে। তো আপনারা চাইলে এই ধরনের একটা ইনকিউবেটর যদি আপনার বাজেট থাকে সেরকম, তাহলে আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন অথবা নিজেই পার্টসপাতি সংগ্রহ করে তৈরি করেও নিতে পারেন, এতে আপনার খরচটা অনেকটা কমবে। এখন আমি যেটা বলতে চাচ্ছি, এখন ধরেন কেউ একটু বড় আকারে যদি করতে চান, যে আমি এই একটা খামার হিসেবে খামারি পেশায় যোগদান করতে চান, সেই ক্ষেত্রে আমি অনেকেই বলেন যে আমি অনেক বড় একটা মেশিন নেব। না ভাই, বড় মেশিন নেওয়ার প্রথমেই কোনো প্রয়োজন নাই। আমার মতে আগে এ ধরনের একটা ছোট মেশিন তৈরি করেন অথবা ছোট মেশিন সংগ্রহ করেন, করে এখানে আপনার কিছুদিন আগে হ্যাচিং করেন। কিছুদিন হ্যাচিং করার পর আপনার তারপরে বড় মেশিন নিতে পারেন। কারণ এখানে অভিজ্ঞতারও কিছু বিষয় আছে। শুধু মেশিন কিনলাম আর বাচ্চা ফুটে গেল এরকম তো না, এখানে নিজেরও কিছু কাজ করণীয় আছে যেটা আপনার বাস্তব অভিজ্ঞতা ছাড়া করা সম্ভব না। সো আমি এই মেশিনটা সম্পর্কে এখন একটু বলি। দেখেন এখানে যে পার্টসগুলো আমরা ব্যবহার করেছি এটা এসি ডিসি, এখানে আপনার কারেন্টেও চলবে, ব্যাটারিতেও চলবে, অর্থাৎ আপনার একটানা যদি 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা পর্যন্ত কারেন্ট না থাকে তাহলে এই বডিতে আপনার কোনো প্রভাব পড়বে না। ডিম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার কারণ হলো এটা প্রথমত স্টিল দিয়ে তৈরি, যার তাপ বের হতে অনেক সময় লাগে এবং এর ভিতরে কিন্তু আপনার ককশিট দেওয়া আছে, এর ভিতরে ককশিট দেওয়া আছে 1 ইঞ্চি, তার উপরে কিন্তু ফয়েল পেপার দেওয়া আছে, যেটা একবার হিট হলে আপনার দীর্ঘ সময় পর্যন্ত কারেন্ট না থাকলেও চলবে। তাছাড়াও আপনার যদি ঝড় বৃষ্টিতে কারেন্ট চলে যায় সেজন্য বাড়িতে যদি কোনো ব্যাটারি থাকে বা সোলার থাকে, আপনারা সোলার বা ব্যাটারি দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। তার জন্য আমরা দেখেন সুন্দর করে সিস্টেম করেই রেখেছি, এসিডিসি সিস্টেম। এখানে ব্যাটারির দুইটা বাল্ব দেওয়া আছে, আপনারা চাইলে ব্যাটারিতেও এটা ব্যবহার করতে পারেন। আর ব্যবহারের নিয়ম সম্পর্কে তেমন কিছু না বলি, কারণ আমার পূর্বে যেগুলো ভিডিও আছে মেশিনের এগুলো ব্যবহার সম্পর্কে অনেক কিছু সুন্দরভাবে ভিডিও করে দেওয়া আছে, তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর এটা স্টিল বডি হওয়ার কারণে এটা অনেক অনেক বছর পর্যন্ত আপনার বডিটা লাস্টিং করবে। তাছাড়া এখানে দেখেন যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে কন্ট্রোলার, এই কন্ট্রোলারটার কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা। আপনি মেশিন ক্রয় করার পর আমরা যে মেমোটা দেব, যে ওয়ারেন্টি কার্ডটা দেব, সেটা যত্ন করে রাখবেন। 2 বছর পর্যন্ত মেশিনটা যতবার নষ্ট হোক এই কন্ট্রোলারটা কিন্তু আমাদের কাছে সরাসরি রিপ্লেস করে নিতে পারবেন। এখন আসি দামের বিষয়ে। অনেকেই জানতে চান, কমেন্ট করেন যে দাম কত, আর অনেকেই ভিডিও করে দামটা বলে দেয় না, এতে আপনার ভিউয়ার্সদের বা দর্শকদের জানতে অসুবিধা হয়, ফোন করে জানতে হয়। তো সেটা সমস্যা নাই, আমি আপনাদেরকে দামটা ক্লিয়ারলি বলে দিচ্ছি। 120 ডিমের যে এই মেশিনটা সেম দেখতে পাচ্ছেন, এই মেশিনটার দাম রাখা হয়েছে 3500 টাকা, একদম 3500 টাকা। দয়া করে কেউ দরদাম করবেন না। আর যারা দামাদামি নিয়ে বেশি মাথা ব্যথা যে এতটুকু জিনিস এতটা দাম, তাদের কাছে আমার একটা অনুরোধ রইল, তারা আপনার জিনিসগুলো দেখেন, দেখে এরকমভাবে একটা চিন্তা করেন, হিসাব করেন যে কত টাকা খরচ হয়, তারপরে আমাকে বলতে পারেন যে আপনার খরচ হয়েছে এত টাকা, এত টাকা বেশি চান কেন। সো দাম নিয়ে কোনো কথা হবে না, 3500 টাকা এক দাম। আর এই মেশিনটা কিন্তু চলে যাবে আজকে আমাদের পাবনা সাথিয়া ইসলামী ব্যাংকের এক অফিসারের কাছে। উনি গত 2 দিন আগে আমাদেরকে মেশিন বুকিং করেছিলেন, আজকে আমরা গাড়িতে করে মেশিনটা পাঠিয়ে দিব। আমরা ভিডিও করে রাখলাম এই ফাঁকে। আর হ্যাঁ, এই মেশিনটা দুইভাবে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। একটা হলো সরাসরি এসে আমাদের দোকানে এসে, অথবা অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে, অথবা গাড়িতে। এখন আপনি যদি গাড়িতে নিতে চান তাহলে কিন্তু সমস্ত টাকাই আমাদেরকে পেমেন্ট করতে হবে, এমনকি গাড়ি ভাড়া সহ। আর যদি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে শুধু কুরিয়ারের জন্য যে খরচটা হবে সেই খরচটা আগে আমাদেরকে দিতে হবে। কুরিয়ারের খরচ আপনার সারা বাংলাদেশে এই 120 ডিমের যে মেশিনটা, এটার আপনার হোম ডেলিভারি 300 টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। আর যারা সরাসরি দোকানে আসতে চান তারা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে। আমাদের প্রতিষ্ঠানের নাম দেখেন, Ullapara incubator and hatchery, proprietor Mohammad Anik Rahman. আমি নিজেই, ফোন নাম্বার দেওয়া আছে। আর ঠিকানাটা হলো, আমি মুখে বলে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে ঠিকানা। আমাদের দোকান বা শোরুম উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা, পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, অর্থাৎ পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখানে খুব সহজেই চলে আসতে পারেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, যারা বাসে আসতে চান তারা সরাসরি পাবনার গাড়িতে করে সরাসরি আমার দোকানের সামনে নামতে পারবেন পূর্ব দেলুয়া, অথবা যারা ট্রেনে আসতে চান তারা উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে নামতে হবে, ওখান থেকে 20 টাকা ভাড়া নেবে আমার দোকানে সিএনজিতে। আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আসবেন। আর হ্যাঁ, যারা বুকিং করতে চান তারা অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আমাদের বিকাশ নাম্বারে কুরিয়ারের খরচটা পেমেন্ট করে কল করবেন। মেশিনটা আমরা এখনই পাঠিয়ে দেব। সো ভিউয়ার্স, অনেকটাই কথা বললাম। যারা মেশিন নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি, আমিও দোয়া করি আপনাদের জন্য, সবার মঙ্গল হোক। আর বাংলাদেশের কথাটা না বললেই না, সারা দেশে যে ভয়াবহ অবস্থা এখন চলছে, যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেদের উপর যেরকম অত্যাচার হচ্ছে, যেরকম দমন নিপীড়ন হচ্ছে, সবাই যার যার পক্ষ থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করবেন। কেউ না পারলে, সহযোগিতা করতে না পারলে অন্তত মন থেকে দোয়া করবেন আমাদের ছাত্র ভাইয়েরা, বোনেরা যেন সফল হয়ে বাড়িতে ফিরতে পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবারও দেখা হবে এ ধরনের একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।